ছিচকে শিয়াল আর দেরি না করে মুরগি চুরি করতে বুড়িমার বাড়িতে রওনা দিল।
ওই তো মুরগির খামার।
অনেক দিন আগে ছোট্ট একটা জঙ্গলে তিনটা শিয়াল বাস করত, আর তাদের তিনজনের মধ্যে সবচেয়ে চালাক শিয়াল ছিল ছিচকে শিয়াল।
না, এভাবে আর না খেয়ে থাকা চলে না। দিন দিন মানুষেরা মুরগি পালন বন্ধই করে দিচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমরা একসময় না খেয়েই মরে যাব রে। তুই ঠিকই বলেছিস, একে তো মুরগি কম, অন্যদিকে আবার কারা কারা যে মুরগি পালে সেটাও জানা মুশকিল। এভাবে চললে আমাদের বউ বাচ্চাদের না খেয়ে মরবে রে। <laughs> কিরে, তোরা বসে বসে কি এইসবই বলে যাবি নাকি খাবার খুঁজতে আবার বের হবি? হ্যাঁ ভাই চল গিয়ে দেখি কিছু পাই কিনা।
এই বলে তিন শিয়াল মিলে জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে মানুষের গ্রামে যেতে লাগলো। যেতে যেতে এক সময় তিন শিয়াল এক জায়গায় থামলো।
এই যে শোনো, আমি যাব ওইদিকে আর তোরা দুইজন যাবে অন্যদিকে। ঠিক আছে ছিচকে, চল তাহলে।
এই বলে তারা তিনজন দুদিকে চলে যেতে লাগলো।
চল চল চল, মুরগি চুরি করতে চল, চল রে চল রে চল, চল রে তরুণ পাতের তরুণ শিয়াল দল, চল রে চল রে চল, জলদি করে সবাই বুড়ির বাড়ি চল, বুড়ির বাড়িতে আছে যে কচি মুরগির দল, চল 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 রে সবাই চল। <laughs> ওই তো বুড়ির বাড়ির রসের হাড়ি, প্রতিদিন গেলে মুরগির রান খেতে পারি। <laughs> যাই, শুভ কাজে দেরি করতে নেই, গিয়ে টপাটপ কটা মুরগি চুরি করে পালাই। <laughs> বোকা বুড়ি তো এমনিতেই অসুস্থ, আমাকে ধরতেও পারবে না। <laughs>
এই বলে ছিচকে শিয়াল বুড়ির মুরগির খামারের কাছে গেল। এরপরে টপাটপ কটা মুরগি চুরি করে দৌড়ে পালাতে লাগলো। এদিকে মুরগির ডাকে বুড়ি জলদি করে হাতে একটা লাঠি নিয়ে বাহিরে আসলো। কে রে কে, কার এত বড় সাহস আমার খামারের মুরগি চুরি করতে এসেছিস? দাঁড়া দাঁড়া বেটা, সাহস থাকলে দাঁড়িয়ে দেখ। কই কই গেলি রে হতচ্ছাড়া চোর?
ডাকো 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 বুড়ি ডাকো, চাইলে ডাকার সাথে সাথে কাঁদতেও পারো, <laughs> কিন্তু তাতে কোনো লাভ নেই। মুরগি চুরি করা তো আমার শেষ, এবার যাই মুরগিগুলো খেয়ে হজম করি। <laughs> আর শোনো বুড়িমা, আজ চলে যাচ্ছে মানে একেবারে যাচ্ছি না, দেখা হবে আবারও কালকে।
এই বলে ছিচকে শিয়াল মুরগি চুরি করে পালিয়ে গেল।
তোমার কি হয়েছে বুড়িমা? আজ তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন গো?
আর বলিস না রে টুম্পা, তোর দাদার জমানো শেষ টাকাগুলো দিয়ে একটা মুরগির খামার করেছিলাম, কিন্তু কি দুর্ভাগ্য দেখ, প্রতিদিন পাজি কোনো এক চোর এসে মুরগিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
বলো কি, চোর? আমাদের গ্রামে চোর তো আগে ছিল না।
সেটাই তো কথা, চোর হলে শুধু মুরগি কেন নিবে, সাথে অন্য কিছু হতো চুরি করতে পারতো। আমার মনে হয় কি জানিস?
কে বুড়িমা?
আমার মনে হয় এটা মুরগি যার কাজেই হলো টাকা নয়, শুধু মুরগি চুরি করা।
দেখো তো কাণ্ড, আগে চোরকে সেটা জানতে হবে, নইলে যে তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো না গো। শোনো, তুমি মন খারাপ করো না বুড়িমা, আমি তোমার বিষয়টা দেখছি।
এদিকে ছিচকে শিয়াল জঙ্গলে বসে বুড়িমার খামারের মুরগি চুরি করে মজা করে খাচ্ছিল।
কি রে ভাই ছিচকে, তুই প্রতিদিন কোথা থেকে মুরগি চুরি করিস রে? আমরা তো একটা মুরগিও চুরি করতে পারি না। আরে ভাই, তুই কিভাবে মুরগি চুরি করিস? আমাদের তো একটু শিখিয়ে দে না, আমরাও যাতে চুরি করে একটু মুরগির মাংস খেতে পারি। না রে, এটা সিক্রেট একটা পদ্ধতি। তোদের যদি এই পদ্ধতি বলে দেয় তাহলে আমাকে না খেয়ে মরতে হবে রে। এই নে, তোরা মন খারাপ করিস না, নে একটু মুরগির হাড়গুলো চোখে দেখ। <laughs> আরে ধুর, রাখ তোর হাড়গুড়, আমাদের শুধু মুরগি চুরির বুদ্ধিটা বল। হ্যাঁ হ্যাঁ, আমরা চাই না তোর হাড্ডি গুড্ডি, আমরা তোর বুদ্ধি চাই, বুদ্ধি। বললাম তো এটা সিক্রেট, বলা যাবে না রে। এত কথা বলিস কেন তোরা? আর একটু পরে আমি আবার মুরগি চুরি করতে যাব। তোদের সাথে বসে আজ মুরগিটাই খেতে পারলাম না, পুরো মুরগিটা তো তুই একাই খেলি, আমরা আবার তোর কি ক্ষতিটা করলাম রে?
এদিকে ততক্ষণে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। ছিচকে শিয়াল আর দেরি না করে মুরগি চুরি করতে বুড়িমার বাড়িতে রওনা দিল।
তুমি চাঁদের নীলিমা নও, তুমি ফুলের উপমা নও, নও কোনো পারি ঝর্ণা আয়না।
আমার হৃদয়ের আয়না মুরগি, আমার প্রাণের মুরগি।
গান গাইতে গাইতে একসময় ছিচকে শিয়াল বুড়ি মুরগির খামারের কাছে চলে আসলো।
ওই তো মুরগির খামার, যাই দেরি না করে মুরগি চুরি করে পালাই। বুড়ির বাড়ির কচি মুরগির যে স্বাদ, যে খায় সে বুঝে।
হুম, এবার তাহলে চোরকে বুঝতে পারলাম। এজন্য তো বলি, চোরে টাকা পয়সা রেখে কেন শুধু মুরগি চুরি করে? হ্যাঁ, হুম, দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা।
আহ কি মজা, মুরগির কচি মাংস খেতে। আহা কি আনন্দ, মুরগির কচি মাংস খেতে। কি রে ভাই, মুরগির মাংস তো একাই গিলছিস, অন্তত আমাদের বুদ্ধিটা তো দে, যাতে আমরাও চুরি করে খেতে পারি। তোদের বুদ্ধি দিলে গ্রামের সব মুরগি জলদি শেষ হয়ে যাবে রে। তখন আবার আমার কপালে কিছুই জুটবে না। তাই আমি তোদের বুদ্ধি দিব না রে। মাইরে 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 মাইরে, লাগবে না তোর বুদ্ধি। যেদিন ধরা পড়বি সেদিন বুঝবি কত দানে কত চাল হয়। এই চল চল চল, আমরা গিয়ে দেখি কোন একটা ব্যবস্থা হয় কিনা। হ্যাঁ চল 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 চল, যাই যাই, তাড়াতাড়ি চল।
এদিকে টুম্পা রাতের সব কথা বুড়িকে খুলে বলল। সব শুনে টুম্পা আর বুড়ি মিলে একটা বুদ্ধি বের করলো। এদিকে সন্ধ্যা নামতেই ছিচকে শিয়াল মুরগি চুরি করতে বুড়ির খামারে চলে আসলো।
আহা, ওই তো মুরগিগুলো দেখতে পাচ্ছি, কি নাদুস নুদুস দেখাচ্ছে। আজ কটা তরতাজা মুরগি খাবো, ওদের শক্ত মাংস চিবিয়ে খেতে আহ কি মজাই লাগে। ওরে বাপরে, ওরে মারে, কে কোথায় আছো রে? বাঁচাও বাঁচাও বাঁচাও, ধরা পড়ে গেলাম গো, আমাকে জলদি বাঁচাও গো, ধরা পড়ে গেলাম গো।
বারবার শিয়াল, তুমি খেয়ে যাও মুরগি, আজ তুমি বুঝতে পারবে কত মুরগিতে কত মাংস।
ওরে কে কোথায় আছিস রে? আমাকে বাঁচা, মেরে ফেললো রে, আমাকে মেরে ফেললো, বাঁচা, কেউ আমাকে বাঁচা। ধন্যবাদ তোকে, তোর এই বুদ্ধি আমাদের না বলার জন্য, নয়তো আজ আমরাও তোর মতো ধরা খেয়ে বন্দি থাকতাম রে। চল চল, আমাদের কাজে ফিরে যাই। চিচকে ওর অহংকারের কারণে আজকে ধরা পড়েছে। হ্যাঁ ভাই, চল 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 চল, জলদি চল, মাইরে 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 মাইরে।
এই বলে তারা দুজন চলে গেল।
পশু পাখিদের বনে এক তান্ত্রিক বাস করত। তান্ত্রিক সবসময় বনের পশুদের ভালো চাইতো। তাই সে একদিন একা একা বলতে থাকে,
এ বনের পশুদের ভালোর জন্য আমাকে জাদুর মুরগির ঘর বানাতে হবে। তার জন্য আমাকে চারশো মুরগির জোগাড় করতে হবে।
এই বলে তান্ত্রিক বনের সকল বাড়ি থেকে মুরগি কিনতে থাকে আর এক ঘরে জমা করতে থাকে। এভাবে তান্ত্রিক চারশো মুরগি জোগাড় করে ফেলে আর তার জাদু শক্তি দিয়ে সব মুরগিকে ছোট করে ফেলে আর সব মুরগিকে একটি ব্যাগে ভরে পুকুর পাড়ে নিয়ে যায় আর এক এক করে সব মুরগিকে পুকুরে ফেলে দেয়। আর তখনই হঠাৎ করে সে পুকুর থেকে একটি কুমির ভেসে ওঠে আর বলতে থাকে,
আরে এই তান্ত্রিক, এটা তুমি কি করলে? এই নিষ্পাপ মুরগিগুলোকে তুমি কেন পানিতে ফেলে দিলে? আমি এদের পুকুরে ফেলেছি এ বনের ভালোর জন্যই। তার জন্য তোমার সাহায্য লাগবে। আমাকে এই মুরগির তিনটি ঘর বানিয়ে দিতে হবে। আর বলতে হবে না, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। বনের ভালোর জন্য আমি সব করতে রাজি, কারণ আমিও বনের পশুদের খুব ভালোবাসি।
এই বলে কুমিরের মুখ দিয়ে একটি গালিচা বের হয় আর তা ভাসতে থাকে। আর সেই গালিচা থেকে অদ্ভুত এক আলোক রশ্মি বের হয় আর সেই আলোক রশ্মি পুকুরের গভীরের সব মুরগিগুলোকে একত্র করে আর পুকুরের উপরে বড় বড় তিনটি জাদুই মুরগির ঘর তৈরি হয়।
কুমির, তোমাকে অনেক ধন্যবাদ। আমি কিছুদিন পর এসে এই মুরগির ঘর ডাঙ্গায় নিয়ে আসবো। এতদিন তুমি এই মুরগির ঘর তোমার আয়ত্তে রেখো। এবার আমি তাহলে আসি।
এসব কথা বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দুই পরী শিয়াল পুকুর পাড় দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ তারা তিনটি মুরগির ঘর দেখে বলে, আরে আরে, এ আমরা কি দেখছি? পুকুরে এত সুন্দর তিনটি মুরগির ঘর। চলো চলো আমরা ওই মুরগির ঘরের কাছে যাই। আরে আরে, এ কি? এই তো দেখছি একটা কুমির। কিন্তু এই কুমিরকে কি করে তাড়াবো? পেয়েছি পেয়েছি একটা উপায়। এই বলে শিয়ালপরি জাদু করে বিশাল একটা মাছ কুমিরের সামনে প্রকট করে। মাছটিকে দেখে কুমির আর লোভ সামলাতে না পেরে মাছটিকে খেয়ে নেয় আর সাথে সাথে কুমিরটি সেখানেই ঘুমিয়ে পড়ে। কাজ হয়ে গেছে, এইবার আমরা ওই মুরগির বাড়িকে নিমিষেই উপরে নিয়ে আসতে পারবো। এরপর দুই পরী মিলে বিশাল এক দড়ি এনে মুরগির তিন বাড়িকে টেনে পুকুর থেকে ডাঙায় তুলে আনে।
এই মুরগির বাড়ি নিয়ে আসতে আমাদের যে অনেক পরিশ্রম হলো। এক কাজ করে চলো, এই মুরগির বাড়ি থেকে কিছু খাবার চেয়ে নেই। এই জাদুর মুরগির ঘর, এক্ষুনি আমাদের খাবার দাও তো। পরী এসব কথা বলতেই তিন মুরগির ঘর থেকে অনেক রকমের খাবার বের হতে থাকে আর দুই পরী তা মনের আনন্দে খেতে থাকে। এভাবেই দুই পরী জাদুই তিন বাড়ি থেকে রোজ রোজ কিছু না কিছু চাইতো আর জাদুর মুরগির বাড়ি দুই পরীকে তাই দিত। এমনই একদিন, আচ্ছা ছোট পরী, এই জাদুর মুরগির বাড়ির কাছ থেকে গোল্ডেন হার চেয়ে নেই। গোল্ডেন হার পরে আমরা দুজন সারা বনে ঘুরে বেড়াবো। এই বাড়ি পেয়ে আমাদের আর কোনো আশা অপূরণ থাকবে না। <laughs> রানী পরীকে আমরা দেখিয়ে দেব পরীরাজ্য থেকে বিতাড়িত করে আমাদের অনেক ভালোই করেছেন তিনি। আমরা আর কখনোই ওই পরিরাজ্যে ফিরে যাব না। এই বলে পরী মুরগির বাড়ির কাছ থেকে গোল্ডেনের হার চেয়ে নেয় আর তারা সেই হার পরতেই সাথে সাথে রাক্ষসীতে পরিণত হয়। দুই পরী ভুলে গিয়েছিল যে তারা আর পরী নেই। এই ছোট, ওই দেখ নিচে কত সুন্দর একটি হরিণ হেঁটে যাচ্ছে। চল চল নিচে নেমে ওই হরিণটিকে খেয়ে নেই। হরিণের মাংস খেতে খুব মজা। এসব কথা বলে দুই রাক্ষসী নিচে নেমে আসে। দুই রাক্ষসীকে হরিণ দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। আরে বোকা হরিণ, আমাদের হাত থেকে পালিয়ে তুই আর কত দূর যাবি বলতো? তুই যে আমাদের নজরে পড়ে গিয়েছিস রে। তোকে যে আজকে আমরা বার্গার বানিয়ে কড়মড় করে খাবো। এসব কথা বলে দুই রাক্ষসী হরিণের পিছু পিছু যেতে থাকে আর বড় একটা রশি দিয়ে হরিণের পা বেঁধে ফেলে আর তাকে বার্গার বানিয়ে দুই রাক্ষসী মিলে খেয়ে ফেলে। আর এ কথা পুরো বনে ছড়িয়ে পড়ে। বনের সকল পশু দুই রাক্ষসীর ভয়ে ঘর থেকে বের হওয়ার সাহস পায় না। এই বনের সব পশুর রক্ত মাংস আমরা খেয়ে ফেলবো আর সবশেষে এই বনের মধ্যে আমরা দুজন রাজত্ব করব। এই মুরগির ঘর আর কারো হতে দেব না। ওরা দুজন যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে রানী পরী চলে আসে। অনেক হয়েছে, অনেক, আমি আর তোদেরকে এই মরণ খেলা খেলতে দেব না। তোরা পরিরাজ্য থেকে বিতাড়িত হয়ে এই পৃথিবীতে এসে নিরীহ পশুদের কিনা খাবার বানিয়ে খাচ্ছিস? আমি এক্ষুনি তোদের আগুন দিয়ে পুড়িয়ে মারবো। এই বলে রানীপরী দুই রাক্ষসীর গায়ে আগুন লাগিয়ে দেয়, কিন্তু সেই আগুন উল্টো রানীপরীর গায়ে লেগে যায় আর রানীপরী যন্ত্রণায় চিৎকার করতে থাকে। কে কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার গায়ে যে আগুন লেগে গেছে, বাঁচাও।
রানী পরী, আপনি একদম ভয় পাবেন না, আমি এক্ষুনি আপনাকে বাঁচিয়ে দিচ্ছি।
এই বলে তান্ত্রিক রানীপরীর গায়ের আগুন তার জাদু শক্তি দ্বারা নিভিয়ে দেয় আর দুই রাক্ষসীকে আগুন দিয়ে ভস্ম করে ফেলে। তারপর থেকে জাদুর তিন মুরগির বাড়ি থেকে বনের সকল অসহায় গরিব পশু পাখিরা যে যার যার মতো জিনিস চেয়ে নেয় সেই মুরগির বাড়ি থেকে, আর তারা সবাই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।